দেখছো, তোমাদের বড় ভাইয়েরা নিয়মিত নামাজ পড়েছে, তারা পুরস্কার পাচ্ছে, তোমাদের সেই আশা নাই? আছে কিনা? ইনশাআল্লাহ নিয়মিত নামাজ পড়বা তো সবাই? ইনশাআল্লাহ বলো, ইনশাআল্লাহ বলো দেখি, নামাজ দিনে কয় ওয়াক্ত? কি কি? Very good. নামাজ পড়তে হলে প্রথমে কি লাগে? ওযু লাগে। কি লাগে? ওযুর ফরজ কয়টি? কে কে জানো বলো দেখি, ওযুর ফরজ কয়টি? তালিমুস সালাত, মাশাআল্লাহ। সবাই শিখছো? কয়টি ওযুর ফরজ কয়টি? নামাজের ফরজ কয়টি কেউ জানো? 14টি। 13টি হচ্ছে ফরজ, 14টি হচ্ছে ওয়াজিব। নামাজের ফরজ 13টি। কতটি? 13টি। বলো, নামাজের ফরজ কত? 13। নামাজের ওয়াজিব 14। নামাজ ভঙ্গের কারণ? ভেরি গুড, মাশাআল্লাহ, তোমাদেরকে ধন্যবাদ। এভাবে নামাজ শিখছো, এখন প্র্যাকটিক্যালি নামাজ পড়তে হবে, মৃত্যু পর্যন্ত নামাজ পড়তে হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। সবচাইতে বড় সফল ব্যক্তি ওই ব্যক্তি যে ব্যক্তি দুনিয়াতে পুরস্কার পাওয়া এটা বড় নয়, কিয়ামতের দিন জান্নাত পাবে, জাহান্নাম থেকে মুক্তি পাবে, এটাই হলো সবচাইতে বড় সফলতা। দুনিয়াতে অনেকে বাড়ি করে, অনেকে বিশাল বিশাল টাওয়ার করে, অনেকের গাড়ি আছে, এটা বড় সফলতা নয়। এটা যদি বড় সফলতা হইতো তাহলে আমার মুরব্বী যে বলছে উদ্বোধনের সময় যারা 17 বছর জুলুম করেছে তারা বাড়ির মালিক ছিল, গাড়ির মালিক ছিল, ক্ষমতার মালিক ছিল, আজকে সবাইকে পালাতে বাধ্য হয়েছে, ঠিক কিনা? তারা সফল হলে তাদেরকে পালাতে হতো না, তারা সফল হয় নাই, তারা ব্যর্থ হয়েছে, সেজন্য তাদেরকে পালাতে হয়েছে। তারা জুলুম করেছে মানুষের উপর, অত্যাচার করেছে মানুষের উপর। আজকে চট্টগ্রামের সাতকানিয়ার এই মানুষরা নামাজিদেরকে পুরস্কার দিচ্ছে, অথচ 17 বছর নামাজিদের উপর জুলুম করা হয়েছিল। নামাজ পড়লে মামলা দেওয়া হয়েছিল, নামাজ পড়লে জেলখানায় ঢোকা হয়েছিল, নামাজ পড়লে নির্যাতন করা হতো। বাংলাদেশের একটা বিশ্ববিদ্যালয়ের নাম ঢাকা বিশ্ববিদ্যালয়, বলো কি নাম? সেই বিশ্ববিদ্যালয়ের হলে ছেলেরা নামাজ পড়তে পারতো না, নামাজ পড়লে শিবিরের নাম দিয়ে তাদেরকে মামলা দিয়ে দিত, নাউজুবিল্লাহ বলে। তো তারা কি করতো? নামাজ তো পড়তে হবে, তারা পায়খানা গিয়ে বাথরুম গিয়ে সেখানে উজু করে সেখানে নামাজ পড়তো। এই জালেমদের ভয়ে, আল্লাহু আকবার, যারা নামাজ পড়তে দেয় নাই আল্লাহ তাদেরকে বিদায় করে দিয়েছে, ঠিক কিনা? কারণ এই জমিন হলো নামাজিদের জমিন, এই নামাজিদের হলো আল্লাহওয়ালাদের জমিন, এই জমিন হলো আল্লামা সাঈদীর জমিন, এই জমিন হলো গারেঙ্গার বড় হুজুরের জমিন, এই জমিন হলো গারেঙ্গার ছোট হুজুরের জমিন, এই জমিন হলো আল্লাহর ওলিদের জমিন। এই জমিনে বেনামাজিদের কোনো ঠিকানা হবে না, ঠিক কিনা? বেনামাজিরা কোনো মেম্বারও আর হতে পারবে না, বেনামাজিরা একজন চেয়ারম্যান হতে পারবে না, বেনামাজিদেরকে আমরা এমপি দেখতে চাই না, ঠিক কিনা?
আমরা সব সময় নামাজদের পক্ষে থাকবো ইনশাআল্লাহ। বলো সবাই, নামাজ আছে যেখানে, নামাজ নাই যেখানে। নামাজ পড়বে যতক্ষণ যে নামাজ পড়বে না তার সাথে আমরা থাকবো না। আগে তো যারা বুড়ে দাঁড়াইতো তারা নামাজ দোয়া পড়তো না, মাঝখানে স্লোগান দিত, অমুক ভাইয়ের মার্কাট কি, বোতল ছাড়া আছে কি, বোতল ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ নাই এক অক্ত, চুলে দাড়ি কম অক্ত, গাঁজা খায় সব অক্ত। এরকম কত নেতারা নেতা হয়ে গেছে, মেম্বার হয়ে গেছে, চেয়ারম্যান হয়ে গেছে, এমপি হয়ে গেছে ক্ষমতা জুড়ে, ঠিক কিনা? এখন এই জমিন আর এগুলো চলবে না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আমরা পুরা সমাজকে নামাজি সমাজ বানাতে চাই ইনশাআল্লাহ। আজকে যে সমস্ত ভাইয়েরা এই উদ্যোগটা নিল যে নামাজিদেরকে পুরস্কার দেওয়া হবে, তারাই সবচাইতে ভালো কাজ করেছে আলহামদুলিল্লাহ। যারা ইনকাম করে এই কাজগুলো করতেছে, মনে করতে হবে তাদের ইনকাম হালাল, হালাল টাকা দিয়ে আমাদের শহীদ ভাই তারা, এলাকার কিছু প্রবাসী ভাইয়েরা সবাই মিলে এলাকাবাসীরা যে কাজগুলো করেছেন, মনে করতে হবে আল্লাহ তাদের টাকা কবুল করেছে আলহামদুলিল্লাহ। আজকে নামাজ পড়ার কারণে সাইকেল পাবে আলহামদুলিল্লাহ। নিয়মিত নামাজ পড়ার কারণে আজকে পুরস্কার পাবে। এটা দুনিয়ার পুরস্কার। এই পুরস্কার দিয়ে আমরা মৃত্যু পর্যন্ত নামাজ পড়ব আল্লাহর হাতে, যাতে কিয়ামতের দিন আজকে যেমন সাইকেলের টিকিট পাবেন, কিয়ামতের দিন জান্নাতের টিকিট যেতে পায় ইনশাআল্লাহ। বলে ইনশাআল্লাহ। আল্লাহর হাতে আজকে কমিটিদের হাত থেকে সাইকেল নিবা, পুরস্কার নিবা, কিয়ামতের দিন আল্লাহর হাত থেকে জান্নাতে পুরস্কার পেতে চায় কারা কারা? দুই হাত তুলে আল্লাহকে দেখাও। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, নামাজিদের আলো, নামাজ আছে যেখানে, আল্লাহ কবুল করুক, আমিন। তাহলে আজকে পুরস্কার হবে সাইকেল, আজকে পুরস্কার হবে বিভিন্ন পুরস্কার, কিন্তু কিয়ামতের দিন আমরা সেই পুরস্কার আল্লাহর হাতে পেতে চাই জান্নাত ইনশাআল্লাহ। জান্নাতে গেলে চাবি লাগবে না? এই একটু আগে একটা ছেলে বলল না, জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। আলহামদুলিল্লাহ, আমরা একা জান্নাতে যাব না। আজকে মাহফিল কমিটি বলতেছে সবাইকে জান্নাতে নিয়ে যাবো আলহামদুলিল্লাহ। আচ্ছা, জান্নাতে গেলে চাবি লাগবে কিনা? লাগবে? ঘরে ঢুকতে চাবি লাগে না? মসজিদ তো তালা মারা থাকে, মসজিদ ঢুকতে চাবি লাগবে না? এটা বলো দেখি জান্নাতের চাবি কি? ভেরি গুড, এই তো তোমরা ফার্স্ট হয়েছে আলহামদুলিল্লাহ। জান্নাতের চাবি কি? নামাজ না থাকলে জান্নাতে যাওয়া যাবে না। চাবি হলো জান্নাতের কি? জান্নাতের চাবি হলো কি? নামাজ। এ তোমরা কেউ চাবি দেখছো?
চাবির মাঝখানে দাগ থাকে না? এই দেখো, চাবির মাঝখানে কি আছে? এই কতগুলো দাগ দেখছো? এখানে কতগুলো দাগ। তো নামাজের মাঝখানে দাগ আছে, কি দাগ? এই যে জোহরের নামাজ এক দাগ, ফজরের নামাজ দুই দাগ, জোহরের নামাজ চার দাগ, আসরের নামাজ চার দাগ, মাগরিবের নামাজ তিন দাগ, এশার নামাজ চার দাগ। এই ফরজগুলো, এই চাবিতে এগুলো দাগ থাকবে। একটা দাঁত যদি নষ্ট হয়, চাবি ঢুকবে না। নামাজ যদি এক ওয়াক্ত বাদ দাও, তাহলে হবে না। নামাজ কয় ওয়াক্ত পড়তে হবে? পাঁচ ওয়াক্ত। পাঁচ ওয়াক্ত পড়লে জান্নাত দিয়ে দিবে। শুধু জান্নাত নয়, জান্নাতের আগে প্রথম কাজ হলো কবরস্থান। কোথায়? কবরস্থান। মানুষকে যখন কবরস্থানে দেওয়া হবে, সাথে সাথে সেই কবরস্থানে তোমাদের বন্ধু বান্ধব যাবে তো? কেউ যায় এখানে কবরস্থানে? রামপুর কবরস্থানে একটা লোক মারা গেলে তার সাথে কেউ যায় কবরে? যায় না, একা যেতে হবে। আল্লাহর হাবিব বলেন, যখনই কবরে আসবা, ওই কবর হলো একা ঘর। কবর প্রতিদিন চিৎকার মারে, আনা বাইতুল ওয়াহাদা, আনা বাইতুজ জুলমা, আনা বাইতুল ওয়াহাশা। আমি কবর হলাম একা ঘর, আমার কবর আসার সময় বন্ধু নিয়ে আসিও। আমি কবর হলাম অন্ধকার ঘর, আমি কবরে আসার সময় লাইট নিয়ে আসিও। আমি কবর হলাম পোকামাকড় ঘর, আমার কবর আসার সময় তুমি পোকামাকড় থেকে বাঁচার জন্য অস্ত্র যন্ত্রপাতি নিয়ে আসিও। আল্লাহ রসুলকে বলি, ইয়া রাসূলুল্লাহ, ওই অন্ধকার কবরে আলো লাইট কোথায় পাবো, কোন লাইট নিয়ে যাব? এটা কি দুনিয়ার বিদ্যুতের বাল্ব দিলে হবে? আপনাদের এখানে কবরে কি বাল্ব দেওয়া হয়? কোন কবরে কোন লাইট দেব? সৌর বিদ্যুতের লাইট নয়, বিদ্যুতের লাইট নয়, এই কবরে দিতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের নামাজের লাইট। সুবহানাল্লাহ। যারা নামাজ পড়ে তাদের কবরে লাইট জ্বলবে, আলোকিত হয়ে যাবে। এবার ফেরেশতা বলবে, কবরে তো আলো কেন? বলে যে কঠিন হাসরের কঠিন দুনিয়াতে যখন ফজর আজান দিল, চতুর্দিকে অন্ধকার ছিল, অন্ধকার কবরে এই বান্দা কষ্ট করে নামাজ পড়তে গেল, ওই কবরের মধ্যে আল্লাহ লাইট দিবে যারা অন্ধকারে ফজরের নামাজ পড়তে যায়। হাদিসের মধ্যে আছে, আসসালাতু নূরুন, নামাজ হলো আলো। কেমন আলো? আপনি যখন রাত্রে বের হন, একটা টিপ বাতি নেন, টর্চ লাইট নেন, রাস্তায় সাপ দেখবে, রাস্তায় কোনো কিছু থাকলে যাতে দেখতে পায়, আপনি আলো নিয়ে যান। আল্লাহর হাবিব বলেন, কবরের আলো হলো নামাজ। যারা কবরে যাওয়ার আগে নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, তাদের কবর অন্ধকার থাকবে না, সেই কবর আলো জ্বালাইয়া দিবেন কে?
আল্লাহ নবীর মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূলুল্লাহ যখন দুনিয়া থেকে আল্লাহর কাছে চলে যাচ্ছে, এমন সময় সীমাহীন কান্না করলেন ফাতেমা। নবীজি মেয়েকে ডাকলেন, আম্মু, তোমার ক্রন্দন আমার সহ্য হয় না। যাদের ঘরে মেয়ে আছে তারা জানে মেয়েরা হলো বাবার আদরের লক্ষ্মী, বাবার সোহাগের মহব্বতের ভান্ডার। ও মেয়ে, কান্না করিও না, আমি চলে যাচ্ছি, শুনো শুনো। কানে কানে কি যেন বললেন, ফাতেমা হেসে দিলেন। রসুলের স্ত্রী আয়েশা বলেন, ফাতেমা রে, তুমি এতক্ষণ কেঁদেছিলে, এখন হাসলা কেন? বলে, আমার আব্বা যখন বললেন আমি দুনিয়া থেকে চলে যাব, আমি ফাতেমা সহ্য করতে পারি না, সীমাহীন ক্রন্দন করেছি। আমার আব্বা বলল, ফাতেমা, আমি চলে যাওয়ার পরে সবচাইতে প্রথম তোমার দেখা হবে, তার অর্থ হলো আমি দুনিয়া থেকে যাওয়ার পরে তোমার মৃত্যু হবে আগে। এই কথা বলার পরে আমি ফাতেমা হাসতে লাগলাম। সুবহানাল্লাহ। ফাতেমা হাসলেন। রাসূলুল্লাহ দুনিয়া থেকে যাওয়ার 6 মাস পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের স্বামী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সুন্দর করে গোসল করালেন, পা মোবারক ধোয়াইয়া দিলেন, আর জড়িয়ে ধরে বললেন, স্বামী রে, ক্ষমা চাই, আজকে মনে হয় আমি চলে যাব, আমি রোজা রেখেছি, আমার আব্বা আমার জন্য অপেক্ষা করতেছে, জান্নাত থেকে আমাকে ঘোষণা দিয়েছে আমাকে চলে যেতে হবে। মৃত্যু পর্যন্ত তুমি আলী স্বামীর সেবা করেছি, কিয়ামতের দিন যাতে আমার বিরুদ্ধে তোমার কোনো অভিযোগ না থাকে। আমি ফাতেমা চলে যাই, তোমার কাছে দুইটা জিনিস আবদার, আমার হাসান হোসেনকে তুমি দেখিও, আমি চলে গেলে আমাকে তুমি মাফ করে দিও। ও আমার স্বামী আলী রে, মারা যাওয়ার পরে আমার কবরস্থানকে সাধারণভাবে কবর দিবা, দিনের বেলায় দিও না, রাত্রের বেলায় কবর দিও। আমি মারা যাওয়ার পরে বেশি মানুষকে খবর দিও না, তোমরা নিজেরা নিজেরাই গোসল দেওয়াই আমাকে খবর রাখার ব্যবস্থা করিও। আমাকে কোন জায়গায় কবর দিবে আল্লাহ রসুল বলে দিবে, সেই জায়গায় খবর দিবে। রাসূলুল্লাহর মেয়ে কথা শুনে স্বামী সীমাহীন কান্না করতেছেন। মৃত্যুর বিছানায় ফাতেমা এই কথাগুলো বললেন। এমন সময় আলী বলেন, কেন রে, তুমি রাত্রে কেন দাফন করার ব্যবস্থা করো? বল, তার কারণ হলো জীবনে কোনোদিন কোনো বেগানা পুরুষ আমাকে দেখে নাই, দিনের বেলায় যদি আমার জানাজা করো হয়তো মানুষ হারিয়ে করবে। ফাতেমা লম্বা ছিল না, বাড়ি ছিল, মোটা ছিল না, চিকন ছিল। আমার মা বোনেরা মন দিয়ে শুনুন, ফাতেমা কিরকম নিজেকে সেভ করেছে, পবিত্রতা রক্ষা করেছে, পর্দা ভিতর। মৃত্যুর পরও রাত্রে কবরের ব্যবস্থা করার জন্য ঘোষণা দিলেন। আলী বললেন, বেশি মানুষকে খবর দেওয়ার নিষেধ করো কেন? বলে, বেশি মানুষ জানাজায় আসা আমার দরকার নাই, অনেক মানুষ জানাজায় মন্তব্য করবে রসুলের মেয়ে কিরকম ছিল, লম্বা বাড়ি ছিল, মন্তব্য আমি শুনতে চাই না। কবরস্থানে দিলে আমার কবর সমান করে দিবা, কারণ নবীর উম্মতেরা রসুলের রওজা জিয়ারত করে ফাতেমার কবর খুঁজে আমার সামনে জিয়ারত করবে, বেগানা পুরুষ আমার কবর দাঁড়াক আমি তাও সহ্য করি না, সেজন্য কবরকে সমান করে দিবা।
আমার বন্ধুগণ, আমি অনেকবার সৌদি আরবে গেছি, পুলিশদেরকে জিজ্ঞাসা করেছি, ফাতেমার কবর কই? একজন পুলিশও দেখাই দেয় না। বলে, কোনো কবরের সাথে ইবাদত নয়, ইবাদত হলো আল্লাহর সাথে। সুবহানাল্লাহ। আমাদের বাংলাদেশে এগুলো আছে, বড় বড় মাজার পাকা করা, বড় করা, এগুলো সম্পূর্ণ হারাম। কোনো মাজারে টাকা দেওয়া যাবে না, মাজারে আগরবাতি জ্বালানো যাবে না, মাজারে মোমবাতি জ্বালানো যাবে না। মাজারে যত টাকা দেন একটাও ফিরে পায় না, সব ফিরে ছেলেরা মেয়েরা ভাগ করে খায়। ও তো জোরে বলে নাউজুবিল্লাহ মিন যালিক। ফাতেমার কবর সমান করে দিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাত্রে ইন্তেকাল করলেন। গভীর রজনীতে হযরত আলী কাঁদতেছেন, রাসূলুল্লাহর মেয়ে বিদায় হয়ে গেল। সুন্দর করে হাসান হোসেন আলী তিনজনে মিলে গোসল দেওয়ালেন। কবর কোথায় খনন করবে? সকালবেলা তাহাজ্জুদ নামাজের আগে দিয়ে কবর খনার জন্য হযরত আবু যর গিফারি হাজির। আবু যর নিজে কবর খুললেন, যেখানে সবুজ লাইট জ্বলল, ওই কবর খনন করে ঘরে আসলেন। আলী বলেন, আবু যর, তুমি কেন আসছো? বলে, তোমার স্ত্রী ফাতেমা মারা গেছে, আমাকে আল্লাহ রসুল স্বপ্ন দেখাইছেন, রসুল আসতে বলেছেন, সেজন্য আমি হাজির হয়েছি। আল্লাহু আকবার। বুলবুলে বাগে মদিনা কুররাতে আইন রাসূল, ইয়ানি বিবি ফাতেমা খায়রুন নিসা কে ওয়াসিত। ফাতেমাকে যখন কবর রাখার জন্য আবু যর গিফারি ডাক দিলেন, কবর রে, তোর ভিতর আজকে যাকে রাখবো দুনিয়ার সকল মহিলাদের সর্দার ফাতেমা, খবরদার বেয়াদবি করিস না। তোর ভিতর আজকে যাকে রাখবো তিনি হলেন হাসান হুসাইনের মা, খবরদার বেয়াদবি করিস না। তোর ভিতর আজকে যাকে রাখবো শেরে খোদা আলীর বউ, বেয়াদবি করিস না। আখিরি জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে, খবরদার বেয়াদবি করিস না। কবর থেকে জবাব আসে, ও আবু যর, ফাতেমা চিনি না, রসুলের মেয়ে চিনি না, আলীর বউ চিনি না, হাসান হোসাইনের মা চিনি না। আমল যদি ভালো হয় আমার কবরে শান্তি পাবে, আমল খারাপ হলে এখানে কোনো দলীয়করণ আত্মীয়করণ চলে না। আল্লাহু আকবার। عمل سے زندگی بنتی ہے جنت بھی جہنم بھی، یہ خاکی اپنی فطرت سے نہ نوری ہے نہ ناری۔ সুতরাং আমার মা বোনেরা, ফাতেমার মতো মেয়ে হয়ে যান, পর্দার ভিতর থাকুন, এলাকাবাসীর আমল ঠিক করুন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে পড়বেন। পুরস্কার তো সব সময় দেওয়া হবে না, কিন্তু শাস্তি সব সময় আসবে যদি নামাজ না পড়েন। পুরস্কার বছর একবার, 10 বছর একবার দেওয়া হবে, কিন্তু নামাজ না পড়লে শাস্তি কবরে, হাশরে সবখানে হবে। এই শাস্তি থেকে বাঁচার জন্য, আল্লাহকে খুশি করার জন্য দুনিয়ার পুরস্কার দিচ্ছে মাত্র, আজকে হয়তো 57 জনকে পুরস্কার দিবে, কিন্তু আল্লাহ দুনিয়ার মানুষ সবাইকে পুরস্কার দিবে যদি নামাজ পড়ি। তাহলে আমাদের সবাইকে নামাজ পড়া দরকার আছে কি নাই? আল্লাহ আমাদেরকে নামাজি বানাক, নামাজের পুরস্কার দেওয়া নেওয়ার তৌফিক দান করুক। আজকে যেভাবে পুরস্কার দেওয়া হচ্ছে সেভাবে কবর, হাশর সবখানে যেন পুরস্কার পায়। আপনারা সবাই বাচ্চাদেরকে নামাজে আসলে বকা দিবেন না, ওদেরকে আরো উৎসাহ দিবেন, মাঝে মধ্যে চকলেট দিবেন, চিপ দিবেন। ওরা এত টাকা সাইকেল দিতে পারে, আপনারা 10 টাকা চকলেট দিতে পারবেন না?
বাচ্চারা মনে করবে নামাজে গেলে তো চকলেট পাওয়া যায়, কিন্তু দুষ্টামি করবে, এই দুষ্টামিগুলো সহ্য করেন। আমরা যখন ছোট ছিলাম, আমাদের আমল আরো বড় বড়, আমার কিছু বন্ধুরা এত দুষ্ট ছিল, ব্যাঙ একটা পকেট নিয়ে দাদার পকেটে ঢুকে দিল, এরকম দুষ্ট ছিল। এখন বাচ্চারা সেই দুষ্ট নয়। এরপরেও বাচ্চারা দুষ্টামি করবে, কিন্তু আমরা মহব্বত করবো। আল্লাহ যেন এই অনুষ্ঠানকে কবুল করে। আজকের অনুষ্ঠানের উসিলায় পুরো বছর যাতে এই মসজিদ নামাজি হয়। মিনহা মাহমুদুল হাসান একজন যোগ্য হুজুর এখানে আছেন, খতিব সাহেবও আছেন, সবাই মিলে নামাজের পরিবেশটা সবসময়ের জন্য রাখা হবে। শুধু পুরস্কারের আশা নয়, আল্লাহকে খুশি করার আশায়। পুরস্কার দিয়ে একটা মেসেজ দেওয়া হচ্ছে, দুনিয়াতেও পুরস্কার পাওয়া যাবে, আখেরাতেও পুরস্কার পাওয়া যাবে। তাহলে এখন দুনিয়ার পুরস্কার হয়তো আজকে শেষ হয়ে যাবে, এখন থেকে আখেরাতের পুরস্কারের আশায় মৃত্যু পর্যন্ত নামাজ পড়বো। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, জোরে বলে আমিন। আমার অনেক প্রোগ্রাম আছে, সেজন্য আমি সকালবেলা থেকে আসছি, এখানে জুমা পড়লাম, এরপরে এখন আলোচনা করলাম, আমাকে চলে যেতে হবে আবার অনেক দূরে। দোয়া করবেন, আপনাদের অনুষ্ঠান অত্যন্ত সুন্দর, চমৎকার, ভবিষ্যতে আরো উন্নত হোক, বড় বড় মাহফিল করবেন ইনশাআল্লাহ। আপনার দাওয়াত দিলে আমরা চলে আসবো, আপনাদের কাছে থাকবো। এবং আপনাদের এলাকার শহীদ ওনার বড় ভাই হানিফ যারা আছে তাদের সবার জন্য দোয়া চাই, আমার মুরব্বীদের জন্য দোয়া চাই। সবার নাম তো আমি জানি না, এই মুরব্বীদের জন্য দোয়া করবেন। মুরব্বীরা ভালো বলে আজকে সুন্দর পরিবেশ হয়েছে। মুরব্বীরা যদি ভালো না হতো এই পরিবেশ আপনারা পেতেন না। ওনাদের দোয়ার বরকতে আমরা এই পরিবেশটা পেয়েছি। সেজন্য এই মুরব্বীদের জন্য দোয়া করা দরকার আছে কি নাই? জীবনে কোনোদিন মুরব্বীদের সাথে বেয়াদবি করবেন না। আগের যুগের ছেলেরা মুরব্বী দেখলে বলতো আঙ্কেল বসেন, দাদা বসেন, এখন বলে পিছে যান, পিছে যান, গাড়িতে সিট দিতে চায় না। আগের যুগের ছেলেরা দোকানে ছেলে বসলে মুরব্বী আসলে চলে যেত, আব্বু আসতেছে, দাদা আসতেছে, চাচা আসতেছে, আঙ্কেল আসতেছে। এখন বলে সিগারেট দূরে মারে, কারণ ওই ছেলেদেরকে বেয়াদব বানায় ফেলো 17 বছর। যে ছেলেদের হাতে কলম দেওয়ার দরকার ছিল, সোনার ছেলে বলে ক্ষমতার কারণে সেই ছেলেদের হাতে মদের বোতল তুলে দিয়েছিল। যে ছেলেদের হাতে কোরআন শরীফ দেওয়া দরকার ছিল, ছেলেদের হাতে অস্ত্র তুলে দিয়েছিল জালেম সরকার, ঠিক কিনা? পুরা দেশকে নিয়ন্ত্রণ করার জন্য আমাদের ছেলেগুলোকে মদদি, গাঁজাটি, জুয়াটি বানায় ফেলেছে। এখন সমাজের সবাই ঐক্যবদ্ধ হয়ে একটা গাঁজাটি ছেলে দেশে থাকতে দেব না, ঠিক কিনা? পুরা সমাজ থেকে মদ বন্ধ করতে হবে, জুয়া বন্ধ করতে হবে, চাঁদাবাজি বন্ধ করতে হবে, অশ্লীলতা বন্ধ করতে হবে। আমরা আর অন্যায় দেখতে চাই না, চাঁদাবাজি দেখতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন রামপুরের এলাকা থেকে পুরা বাংলাদেশের মানুষকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন। সবখানে যাতে এই পুরস্কার ব্যবস্থা করা হয়। এটাই বাংলাদেশের শ্রেষ্ঠ ইতিহাস যে নামাজিদেরকে সাইকেল পুরস্কার দেওয়া হচ্ছে। 41 দিন 5 ওয়াক্ত নামাজ জামাত সহকারে পড়ার জন্য লোক পাওয়া গেল। যারা 41 দিন জামাত সহকারে বললো, তাদের সাথে আল্লাহর সাথে সম্পর্ক হয়ে গেল। তাদের কাছে নামাজ ছাড়া কিছু ভালো লাগবে না, প্রেম হয়ে গেল। প্রেম যখন হয়ে যায়, প্রেমিকা ছাড়া কিছু বুঝে না। আল্লাহর সাথে প্রেম হয়ে গেল, আল্লাহ ছাড়া আর কিছু বুঝবে না। এখন আগে একটা গান ছিল, কলজা ভিতর বাঁধি রাইক্কুম তোমারে। এখন থেকে বলতে হবে, কলিজার ভিতর বাঁধি রাইক্কুম তোমারে। ও মসজিদ রে, কলিজার ভিতর বাঁধি রাইক্কুম তোমারে। আর কলিজার ভিতর হারে বাঁধি রাইক্কুম দে? মসজিদ, কবরস্থান। কারণ এই কবরস্থানে থাকতে গেলে মসজিদের সাথে সম্পর্ক রাখতে হবে। আল্লাহ যাতে আমাদের কলিজায় মসজিদ রাখার তৌফিক দান করে। রসুল বলেছেন, যারা আজান দেওয়ার জন্য কান লাগাইয়া থাকে, রাজুলুন কালবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, যারা মসজিদের সাথে কান লাগাইয়া থাকে, কিয়ামতের দিন আরশে আজমের নিচে আল্লাহ তাদেরকে ছায়া দিবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক।